জবরদখল উচ্ছেদ অভিযান ইংরেজ বাজার পৌরসভার রবিবার সকালে মালদা শহরের মগদমপুর বাজার সংলগ্ন এলাকায় জবরদখল উচ্ছেদ অভিযান চালানো হয় ইংরেজ বাজার পৌরসভার পক্ষ থেকে পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর নেতৃত্বে চলে উচ্ছেদ অভিযান রাস্তার দুই ধারে বেআইনি পার্কিং এবং সবজি সহ অন্যান্য ফল ও অন্যান্য সামগ্রী বিক্রেতাদের সরিয়ে দেওয়া হয় রাস্তার ধার থেকে চেয়ারম্যান সাফ জানিয়ে দেন যানজট মুক্ত জবরদখল উচ্ছেদ করার লক্ষ্যে লাগাতার অভিযান চলবে ইংরেজ বাজার পৌরসভার পক্ষ থেকে পুরো সামনে রাস্তা জাম করে দিতে স্কুটার এমনি যারা সবজি বিক্রি করে তারপরে গাড়ি রেখে দিত ফলে মানুষের অশান্তি প্রচুর হতো অনেকদিন ধরে অ্যালার্ট করা হচ্ছে অ্যালার্ট শুনছে না ওই জন্য আমাদের কাছে না ফেরেছে আমরা চাই ক্লিন থাকুক সব দিক দিয়ে রাস্তা রাস্তার মতো থাকুক বাড়ি মার্কেট মার্কেটে থাকুক মার্কেটটা রাস্তায় আসবে এই জন্য আমরা একদম কয়েকদিন ধরেই অভিযান আমাদের চলবে এবং পুরো অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে আমরা কাজ করব